গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আর এদিকে দেখো আদি সোনা সকাল সকাল কিন্তু হাত খাচ্ছে। তো আজকে আমরা একটা জায়গায় যাব, তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর দেখো রাতে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল আর সকালেও হালকা করে হয়েছিল। আর এইদিকে দেখো আমি রেডি, মানে ব্রাশ করে টোরে তারপরে ঘরে গিয়ে মুখটা ধুয়ে কিন্তু ফ্রেশ হয়ে প্রথম চা খাবো, তারপরে কিন্তু বেরোবো। তার আগে চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর এইদিকে দেখো ঘরে ঢুকে মুখটা মুছে নিচ্ছে। আর এদিকে দেখো মা আদিকে কত আদর করছে। আর এখানে দেখো মা আর বৌমনি বসে আছে। আর এদিকে এখন চা চলে এসছে, আমাদের চা করে দিল বৌমনি। এখন আমরা চা খাবো, চাটা খেয়ে কিন্তু বেরোবো। তো এইদিকে তোমাদের দাদাভাই দেখো বসে আছে। এদিকে সবার কিন্তু রেডিও হয়ে গেছে সবাই, শুধু পাগলু আমি আর তোমাদের দাদাভাই বাকি। আর বাবাই ওইদিকে রেডি হচ্ছে। আর তো চলো আর বেশি বক বক করবো না, এবার চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। এইদিকে এখন তোমাদের আদি সোনাকে ওষুধ খাওয়াবো, কারণ ওর প্রচণ্ড ঠান্ডাও লেগেছিলো। আর এদিকে দেখো দুষ্টুমি করছে প্রচণ্ড পরিমাণে। আর এইদিকে তোমাদের দাদাভাই বসে পড়েছে ওকে ওষুধ দেওয়ার জন্যে। তো এই চলো এবার ওষুধটা খাওয়ানোর পরে এবার আমার স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি উপরে এসেছি। আর এই যে ছোট্ট একটা আংটি দেখছো, এটা কিন্তু আমাদের তোমাদের আদি সোনাকে গিফট করেছে। তো এখানে আমি আমার সব মানে জুয়েলারি বের করে নিয়েছি, এখন পরবো। তো চলো পরে টোরে পুরো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো চলো তার আগে তোমাদেরকে পাগলুকে দেখাই। পাগলু কিন্তু রেডি হয়ে গেছে, ও তো ক্যামেরা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, পিয়া আমাকে ক্যামেরাটা দাও, আমাকে দাও। তো ওর কাছেই ক্যামেরাটা থাকবে। আর এদিকে দেখো বাবাইকে আংটি পরিয়ে দিচ্ছিলাম, তো বাবাই রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু বাবাই রেডি হয়ে গেছে, এবার ওই ভিডিওটা শ্যুট করে দিচ্ছিলো। আর এদিকে দেখো তোমাদের আদি সোনাকে কিন্তু আমি স্নান করিয়ে দিচ্ছিলাম। তো হালকা জল নিয়ে, যেহেতু ওর শরীরটা ভালো নেই, তো তবুও মায়ের মন্দিরে যাব যেহেতু পুজো করতে। আর এদিকে হচ্ছে আদি সোনার আজকে কিন্তু মুখে প্রসাদ। তো চলো বেশি বক বক করবো না।
তো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এখন সবাই কিন্তু বেরোবো। তো চলো বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর কে কে কি পড়েছে না কি পড়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো যাওয়া যাক।
দেখো এখানে কিন্তু বাপি রেডি হয়ে গেছে, আর আমি ওকে বাপি বলে ডাকি। আর এইদিকে কিন্তু আমার মায়ের কোলে আছে। দেখো কত দুষ্টু, শরীরটা ভালো নেই তো কি বলবো, প্রচণ্ড শরীরটাও খারাপ ছিল আমার সোনার। তো আজকে মুখে প্রসাদের দিন, ওই জন্য দিয়ে মানে দিয়ে দিলাম, যেহেতু ওর হচ্ছে কালকে থেকে ছ মাসে, তো যেহেতু কাল থেকে ও ছ মাসে পড়বে, ওই জন্য আমরা মুখে প্রসাদটা আজকেই দিয়ে নিয়ে এসেছি। তো চলো এবার যাবো। আর এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, আর এদিকে তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে পাগলুকে আর বাবাইকে নিয়ে, আর এদিকে আমি, মা, দিদা আর তোমাদের আদি সোনা কিন্তু টোটোতে করে যাচ্ছি। তো চলো এই যে চলে এসেছি মায়ের মন্দিরে। আর এদিকে দেখো আমার দিদির ছেলের সঙ্গে দেখা হয়ে গেল, তো ও চলে এসছে। ওর বোনের সঙ্গে ফার্স্টে একটু ছবি তুলতে চেয়েছে, তো ছবি তুলে দিলাম। তো তারপর কিন্তু ভাইয়ের কাছে যাবে, ভাইকে কিন্তু প্রথম দেখতে পাইনি, হ্যাঁ। তো এই দেখো ভাইয়ের কাছে ছুটে যাচ্ছে। তো ভাইকে দেখে তো কত কথা, দুই ভাই মিলে এদিকে দিদার কাছ থেকে কোলে নিতে যাচ্ছিলো। আর এই যে দেখো এদিকে কিন্তু আমার দিদাও দাঁড়িয়েছিল। আর বাবাই আমার কাছে দিয়ে দিল, মা তুমি ভাইকে একটু নাও। তো আমি নিয়ে একটু ছবি তুলছিলাম। তার মধ্যে দেখো এদিকে আমি তো আর মন্দিরে যেতে পারবো না, একটু প্রবলেম ছিল। আর এইদিকে হচ্ছে আমার মামার সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে আমার মামা কিন্তু কোলে নিয়েছে আমার সোনাকে। তো চলো তোমরা সবাই আশীর্বাদ।
আমরা অনেকক্ষণ এসেছি, এখনও ঠাকুরমশাই আসেনি। এখন প্রায় পৌনে বারোটা বেজে গেছে, আর আমরা এসেছি সাড়ে দশটার সময়। তো এখনও ঠাকুরমশাই আসেনি। তো চলো দেখি কখন আসে, তারপর ভেতরে যাব। আর আমি তো ভেতরে যাব না, মা যাবে, বাবাই যাবে, পাগলু যাবে, তোমাদের দাদা ভাই যাবে, আমার দিদা যাবে। তো আমার একটু প্রবলেম আছে বলে আমি যাব না। আর এই দেখো পাগলুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট বক্সে। তো চলো আর বেশি বক বক করবো না, চলো দেখতে থাকো।
Fifteen minutes later.
Finally ঠাকুরমশাই চলে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই ঠাকুরমশাইকে। গাইজ দেখতে পাচ্ছ এই যে ঠাকুরমশাই চলে এসছে। মিষ্টু টাকা।
তো গাইজ এই ভিডিওটা হচ্ছে মার্চের চার তারিখে করা, আর ওই দিনই হচ্ছে আমার তাতানের হচ্ছে মুখে প্রসাদ দিয়ে নিয়ে এসেছি এই মায়ের মন্দির থেকে। তো একটু দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে, একটু কেন প্রায় এক দেড় মাস হয়ে গেল। আর কেন বলো তো এত লেট করে ভিডিওটা ছাড়ছি, কারণ আমারও প্রচণ্ড শরীর খারাপ ছিল আর মানে একটু এনার্জি ছিল না যে ভিডিও পোস্ট করব। তো দেখো তোমাদেরকেও কি মাকে দর্শন করিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের বগুলার স্টেশনের মানে মা মা কালী মন্দির। তো আমাদের এখানেই সব কিছু। তো এখানে কিন্তু ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে, আর এদিকে আমার তাতান ছিল বাইরে। তো ঠাকুরমশাই দু একটা কথা বলছিল, আর ওখানে হচ্ছে আমার দিদার কোলে ছিল আমার বাপি। তো কি কি বলছিল আমি তো সঠিক বলতে পারবো না। এটা হচ্ছে মেয়ের হাতে ফোনটা ছিল আর ওই ভিডিও করছিল। আর এদিকে পাগলু ওরা সবাই একসঙ্গে বসে আছে ভেতরে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার তাতানকে অনেক অনেক আশীর্বাদ করো। তো গাইজ দেখো এখানে কিন্তু আমার আদি সোনা ও বম্মার সঙ্গে খেলা করছে, খুবই দুষ্টুমি করছে। ওর বম্মাকে প্রচণ্ড পরিমাণে চেনে গেছে। আর এটা তো বাপির তখন পাঁচ মাস চলছিল, তো খুবই দুষ্টু, জানো না এখন এত দুষ্টু হয়েছে। তো এখানে মায়ের মন্দিরে নিয়ে এসে এখানে সব কিছু দেখাচ্ছে, তবুও মানে ওর আনন্দে মানে থাকছে না কিছু, মানে এমন করছে কি বলবো তোমাদেরকে। যদি তোমরা সামনে মানে সামনে থেকে দেখতে তো তোমরা জানতে যে আমার ছেলে কি দুষ্টুমি করতে জানে। এখন এখন তো আরও দুষ্টু হয়ে গেছে। এটা তো ওর পাঁচ মাস যখন তখন ভিডিওটা করা। আর এই যে মায়ের মন্দির থেকে আমাদের যেটা মানে আমরা পরম্পরা দেখে আসছি যে এই মায়ের মন্দির থেকেই মুখে প্রসাদ দেওয়া হয়। তো এই যে ঠাকুরমশাইয়ের আরতি করা হয়ে গেল। তো চলো এবার তোমাদের কিন্তু আমার দিদির এটা হচ্ছে আমার দিদি, আর এটা তোমরা প্রথম যাকে দেখলে যে ছেলেটাকে, এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে। তো এটা হচ্ছে আমার বাপির আর হচ্ছে আমার বাবাইয়ের মানি। তো প্রচণ্ড ভালোবাসে আমাকে আর আমার সবাইকে, আমাকে কেন বলছি, আমাদের ফুল ফ্যামিলিকেও পছন্দ করে, ভালোবাসে সব কিছু। মানে ও আমাদের বাড়িতে থাকলে আমাদের আর কারোর প্রয়োজন হয় না। তো যেমন মজা করতে জানে তেমন সবাইকে ভালোবাসতে জানে, সব কিছু। ভগবান ওকে সবসময় ভালো রাখুক এটাই চাই। আর এটা হচ্ছে দিদির ছোট ছেলে, মানে কি বলবো, ওর বুনুকে এত এত ভালোবাসে, মানে বুনু থাকলে ওই এইটার আর কিছু লাগে না। আর এই দেখো এবার দিদুনের কোলে বসে পড়েছে, এবার প্রসাদটা মুখে দেবে। তো এই যে ঠাকুরমশাই কথা বলছিল দিদুনের সঙ্গে বসে, আর আমি তো দেখতে পাইনি। আর এদিকে দেখো আমার বাপি কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো চলো গাইজ, অনেকক্ষণ তোমাদের সঙ্গে বক বক করলাম, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করবে। আর জানো তো এটা আমরা হচ্ছে মানে মঙ্গলবার আর শনিবার যে পুজো হয়, তো আমরা ওই দিন যাইনি, আমরা অন্য একটা দিনে গেছিলাম। তো সোমবার দেখে গেছিলাম, ভালো দিন ছিল। তো ওই দিনই হচ্ছে আমার তাতানের হচ্ছে মুখে প্রসাদ দিয়ে নিয়ে এসেছি। আর এটা ছিল হচ্ছে মার্চের চার তারিখ। তো চলো দেখতে থাকো, এবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর দেখো কেমন করছে আমার সোনা, জানো তো মুখে প্রসাদ দেওয়ার সময় একটুও কাঁদিনি, কিন্তু আমার বাবাই যখন খেয়েছিল তখন কিন্তু বাবাই খুব কেঁদেছিল। আর এটা তো একদম কি বলবো, এত চালাক, এত কি বলবো তোমাদেরকে। এই দেখো দাদাভাই নিয়ে বসে পড়েছে, মুখের আট মাসান দেখো। তো চলো গাইজ বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে কথা বলবো। বাড়িতে এসে দেখছি আমার একটা দিদি ভাই এসছে, তো ওই দিদি ভাইয়ের সঙ্গে আমার ছেলের দেখো কি মস্তি। তো চলো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানিয়ে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।